আবার এবারের বল করতেছে মোহাম্মদ নাফিস, দেখি তার কেমন বল। হ্যাঁ, বল করলো শিপা, ব্যাট ধরছে, মিস, পিছে উইকেট কিপার আবদুল্লাহ। আবারও বল, হ্যাঁ আবারও মিস। শিপা ব্যাট করতে পারছে না, শর্ট লেন্সে ধীরে ধীরে বল করছে নাফিস, তাও লাগাতে পারছে না। এই চার, নাফিস আবারও বল, আবারও সে। হুম, নাফিস বল করলো, ফাইন ব্যাট, মিস।
ভালো টাকা লাগাতে।
থাম থাম থাম। হুম, আবারও মিস।
ওয়াই।
হুম, সুন্দর বল, চরম ডাইভ। এবার বল, হ্যাঁ
একটা লং ভিডিও করা যাবে রে বাপুরে, ওটা একটা ডিমে।
এই যে এই যে এই যে চরম বল, চরম ডাইভ নাফিস দেওয়ানের। এবারে নাজমুল হোসেন আবারও শট। হ্যাঁ, বল খালি হালকা করে ধীরে হয়ে গেছে। নাফিস দেওয়ান বল ব্যাট হচ্ছে। হ্যাঁ,
আমি কি চাই, আমি সামনে যাই কটি।
এই যে ক্যাচ, ইস কি সুন্দর ডাইভ ছিল। ক্যাচ ধরে পারছে, ক্যাচ ধরে পারলে আউট। হ্যাঁ, বল, এই বল কর, সে নাজমুল বল কর।
এই বাপি চলতে।
হুম, এই রে ছক্কা।
এই বাপি চলতে।
হ্যাঁ, আবার এই যে আউট।